নমস্কার বন্ধুরা, পম্পার কিচেন বাংলা ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি সকালটা থেকেই শুরু করলাম। আজকে মানে সকালেই শুরু করেছি একদম, মানে কি বলবো, যেহেতু হালকা গরম পড়ে গেছে তো সেহেতু আমি ছাতুর শরবত দিয়ে আপনাদের সাথে ব্লগটি শুরু করলাম। আজকে দিয়েছি একটা ব্লগ। তো যাই হোক, মানে প্রত্যেক দিন কিছু না কিছু তো দিতে হবে, সেই কারণে আজকের ব্লগই শুরু করলাম। তো দূরে কাছে দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর হ্যাঁ, আমিও আপনাদের ভালোবাসায় ভালোই আছি। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার সারাদিনের কাজকর্ম। তো এই যে সকালবেলায় শুরু করেছি ছাতুর শরবত, আর গরম পড়ে গেছে তো সেহেতু ছাতুটা কিন্তু খেতে, শরবত খেলে পরে শরীরটাও ঠান্ডা থাকে আর হিসাব মতো পেটটাও ভরা থাকে। আমি এই যে চাকরি পাউডার দিয়ে ছাতুগুলি, চা আমি যেহেতু চিনি খাই না, তো সেখানে আমার আলাদাভাবে জাগরি পাউডার এটা কেনা থাকে, সেটা দিয়ে আমি ছাতু চা সব কিছুই কিন্তু আমি এই পাউডার দিয়েই খাই। তো ছাতুটা আমি এখন গুলে নিলাম। আর এইটাই হলো আমার ব্রেকফাস্ট। আমি আর আলাদা করে বেশ মানে বিশেষভাবে সকালবেলায় ব্রেকফাস্ট তেমন একটা করি না, কারণ মুড়ি বলো বা অন্য কিছু আমার খেতে ইচ্ছে খুব একটা করে না। ছাতু শরবত খেয়ে নিলে পরে আমার মোটামুটি এটা ব্রেকফাস্ট হয়ে যায়। আর সাথে পরে যদি খুব খিদে পাই তো সেহেতু যদি কলা টলা থাকে তো সেক্ষেত্রে আমি একটা কলা খেয়ে নিই। তো খাওয়ার পরে চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে এই যে এখন রান্না বসিয়ে দিচ্ছি। আর ডালটা সেদ্ধ হয়েছিল, তো আমি ডাল সেদ্ধটা তো আপনাদের দেখালাম না, তো ডালটা এখন সাঁতলে নিলাম। আর ডালটা সাঁতলে নিয়ে পুরো রেখে দিলাম। আজকে রেসিপিতে কী কী থাকছে সেটা মানে দিনের বেলায় যে লাঞ্চে কী কী থাকছে আমাদের, আজকে হবে ডাল, পটল আলুর তরকারি, আর হবে শাক ভাজা, মাছ, এগুলোই রান্না হবে। তো চলুন আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করতে থাকি। তো পটল আলুর জন্য আমি পটল আলু কিনে নিয়ে কেটে নিয়েছিলাম। আর আলু যেহেতু আমরা কম খাই সেহেতু কিন্তু আলুটা একবারে হাফ পিস, মানে একটা আলুর আধটা কেটেছিলাম। আর পটলগুলো এখানে ভেজে নিচ্ছি গ্যাসেতে। আর খুব একটা তেল এই গরমে তেল মশলা না খাওয়ার জন্য আমি মশলাতে শুধু দিয়েছি জিরে, আদা, একটু খানি আপনার রসুন, এগুলো দিয়েছি। বেশি কিন্তু মশলা দিয়ে এটা করবো না। পটল আলুটা এখন বসিয়ে নিচ্ছি, পটলগুলো ভেজে তুলে নিলাম। সাথে সাথে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। ওই তেলেতেই অল্প করে তেল দিয়ে পেঁয়াজ আলু সব একসাথে কষিয়ে পটলগুলো, ভাজা পটলগুলো দিয়ে আমি এখন এই পটলের রেসিপিটা বানিয়ে নিচ্ছি। আর যাই হোক, পটলের রেসিপিটা আপনাদের আগেই শেয়ার করেছিলাম, তো তার সাথে ব্লগটা বানিয়েছিলাম, তো আর ব্লগটা দেওয়া হয়নি, তো ভাবলাম আজকে দিয়ে দিই, তো সেই জন্য আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর ভিডিওতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এদিকে আমার পটল আলু বোস করিয়ে দিচ্ছি, আর সাথে এখানে বসিয়ে দিচ্ছি ভাত। ভাতটা আমার হাঁড়িতে হচ্ছে, কারণ আগে তো তোমাদের দেখিয়েছিলাম যে আমি কিন্তু কুকারে ভাত করি, কিন্তু কুকারে ভাত দীর্ঘদিন নাকি খাওয়া ভালো নয়। সেহেতু আমার মানে স্কুলে যাই তো, সেক্ষেত্রে বন্ধুরা সবাই বলছে যে না কুকারে ভাত খেও না, কুকারের ভাত খেলে কিন্তু শরীরে অনেক রকম প্রবলেম হতে পারে। তো সেই জন্য এখন কুকারের ভাতটা বন্ধ করে দিয়েছি। আর এদিকে বসিয়ে দিচ্ছি মাছ। মাছ তো জানো আমার ছেলে একদম খেতে ভালোবাসে না, তো সেই জন্য অল্প করেই মাছ নিয়ে এসেছি। ছেলে কেন আমিও ভালোবাসি না, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের আবার মাছটা খুবই প্রিয়। তো এই যে এখানে সর্ষে জিরে রেখেছি, এটা শিলেই বাটবো। আর বেশিরভাগ মশলাই কিন্তু আমি শিলে বেটে করি, কারণ কি বলতো মশলাটা বেশি যদি মানে মিক্সিতে করি তার একটা আলাদা স্বাদ হয়, আর শিলে বেটে করলে তার কিন্তু সম্পূর্ণ একটা আলাদা স্বাদ হয়। সেহেতু আমার ওই জন্য পোস্ত, সর্ষে, জিরে, লঙ্কা যা কিছু এগুলো আমি বেশিরভাগটাই শিলে বেটে নিই। আর তোমরাও দেখেছো ভিডিওতে, আমি কিন্তু সেটা দেখিয়েছি যে বেশিরভাগ মশলাই আমি শিলে বাটি। আর খুব মা মানে চিকেন হলে পরে সেক্ষেত্রে আদা পেঁয়াজ রসুন যদি অনেকটা পেস্ট করতে হয় সেক্ষেত্রে কিন্তু আমি মিক্সি ব্যবহার করি। মিক্সিটা সবসময় আমি ব্যবহার করি না। তো চলো আমার মাছটাও তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু মাছটা রান্না হয়ে গেল। আর আমি এখন বসিয়ে দিলাম এখানে শাক। শাকটা হচ্ছে কলমি শাক ছিল। আর প্রত্যেক দিনের কি বলতো শাক যদি না খাই তাহলে মানে আমার ভালো লাগে না। শাকটা একটা কিন্তু আমার জন্য খুবই প্রিয়। ছেলে স্কুলে যাবে তার জন্য বানিয়ে নিচ্ছি টিফিন। তো টিফিনে আজকে দিচ্ছি হচ্ছে ব্রেড আর ডিম। তো সেই ডিম আর ব্রেড করে এখন বানিয়ে দিচ্ছি। আর আমার ছেলে কী বলতো এই সমস্ত খাবার খেতেই ভালোবাসে, মানে টিফিনেতে ব্রেড ডিম দেবে, তারপরে চাউমিন দেবে, নানা রকম খাবার বানিয়ে দিতে পারলে তার খুব ভালো। নচেত ম্যাগি এই সমস্ত খাবারই ও সবসময় বেশি পছন্দ করে। তো এই জন্য আমি বানিয়ে নিলাম ডিম দিয়ে ব্রেডকে মানে ভেজে নিলাম। তো চলো এখন টিফিন রেডি, এরপরে স্কুলে নিয়ে যেতে হবে, কারণ সব তো পুরো মানে কি বলবো এদিক থেকে ওদিক সবটাই পুরো করতে হয়। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু টিফিনটা বানানোই হয়ে গেছে। আর এইভাবেই আমি কখনো ডিম ব্রেড করে দিই ওকে টিফিনের মধ্যে। অনেকেই অনেক রকম টিফিন বানিয়ে দেয়, তো সেটাও এসে স্কুলে বলে যে এর মা এই লুচি তরকারি করেছে, এই করেছে সেই করেছে, নানা রকমই বলতে থাকে। তো আমার সকালবেলাটা কী বলতো চাপে ভীষণভাবে চাপ থাকে, তো সেই জন্য না আমি ওইসব লুচি টুচি করতে যাই না। লুচি খেলেও এমনিতেই দুপুরবেলাটায় গ্যাসের সৃষ্টি হবে, সেই কারণে ভাতটা খেয়ে যায়। আর এইরকম হালকা কিছু টিফিন একটা দিয়ে দিই, তাহলে মোটামুটি সবাই মিলে একসাথে খাই, তাহলে কোনো অসুবিধা হয় না। তো দেখো আমার টিফিন কিন্তু এখন রেডি হয়ে গেছে, আর আমার রান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম স্কুলে। স্কুলে পৌঁছে দিয়ে তারপর বাড়ি ফিরে এসে স্নান টান করে তারপরে দেখা যাক যে কী করা যায়। তো চলো এখন স্কুলে পৌঁছে দিই ছেলেদেরকে। আর বন্ধুরা তোমরা যারা আমার ভিডিওটা এতক্ষণ ধরে ভিজিট করছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসা পেয়ে আমি কিন্তু আজকে যতটুকু হয়েছি শুধু তোমাদের ভালোবাসাতেই হয়েছি, আর তোমরা আমাকে আরও আরও বেশি করে ভালোবাসা দাও যাতে আমি আমার চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেতে পারি। তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু একটু কিছু করতে পারবো না। তো চলো এখন চলে এলাম, ছেলেকে স্কুল থেকে ছেড়ে দিই, তারপর রান্না বান্না তো কমপ্লিট হয়েই গেছে। আর স্নান টান করে আমি এখন ভাতের খা ভাত বেড়ে নিচ্ছি। এখন খাবার জন্য তোমাদের দাদাভাইকে খাবার দিয়ে দিচ্ছি, সাথে আমার এখন বেড়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ আমি সত্যি বলছি আমার সবজিটা এত প্রিয়, তো আমার মানে সবজি দিয়ে মনে হয় যেন সমস্ত খাবার খাওয়া হয়ে যাবে। আর আমি তো খাবার খুবই অল্প আহার করি, তোমরা সবাই সেটা জানো। আর আমি মানে বেশি খাবার একদম খেতে পারি না, যত অল্পের মধ্যে থাকি তারপরেও কিন্তু অনেক ফ্যাট হয়ে যাচ্ছে। তো ডাক্তার যে দেখিয়েছি তারপরেও বলছে যে আপনার ফ্যাট হয়ে যাচ্ছে, কিচ্ছু করার নেই। তো কি বলবো আর বলার কিছু নেই। এই ফ্যাট ঝরানোর যদি কারো কাছে কোনো কিছু উপায় জানা থাকে তাহলে কিন্তু অবশ্যই জানিও। খাওয়া দাওয়ার পরে চলে এলাম সন্ধেবেলায়। সন্ধেবেলায় দেখো চা করে বসিয়ে দিয়েছি, আর চাটা এই যে আমার চাটা আগে ছেঁকে নিয়েছি, জাগরি পাউডার দিয়ে এটা গুলে নিচ্ছি। আর ছেলে আর তার বাবার চা এতে কিন্তু আমি চিনি দিয়ে দিই, ওরা চিনি খায়, কারণ ওদের এটা একদম পছন্দ নয়, বলবে গন্ধ ছাড়ে, তো সেই জন্য আমি খাই। এখন কি বলবো, প্রয়োজন ক্ষেত্রে হলে অনেক সময় অনেক কিছুই আমাদের করতে হয়, কিছু করার থাকে না। তো এই যে ওদের আলাদা করে চিনি দিয়ে আমি চাটা ফুটিয়ে দিয়েছি। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আবারও বলছি জানিও। আর দেখো আমার চা কিন্তু হয়ে গেছে। আর চায়ের সাথে সন্ধেবেলায় আছে হালকার মতো একটু টিফিন, তো সেই টিফিনটা কী সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। সারাদিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, তো আমি সারাদিন কি করি, হ্যাঁ আর বাড়ির কাজকর্ম অত কিছু শেয়ার করলাম না বন্ধুরা। তো চলো দেখো এখন এই যে আমার চা হয়ে গেছে, চাটা আমি ছেঁকে নিলাম। আর সাথে টিফিনে কী আছে চলো তোমাদের সাথে সেটাও শেয়ার করি। এই যে তোমাদের দাদা ভাই বাইরে গিয়েছিল, তো সেখান থেকে নিয়ে এসেছে একটু কাটলেট। আর কি বলো তো, যতই আমি এদিকে মানে নিজেকে কন্ট্রোল করি যে ভাত কম খাই বা চায়ে চিনি খাই না বা মিষ্টি খাই না, তো কিন্তু বাইরের ফুড একটু হলেও ফাস্টফুড খাওয়া হয়ে যাচ্ছে, এটা একটা ব্যাপার। আর ফাস্টফুডটা এমন একটা লোভনীয় জিনিস যে যেটা দেখলে পরে কিন্তু মানে আমি তো থাকতে পারি না। ফাস্টফুড বলতে এই বিশেষ করে কাটলেট, তারপর চিকেন পকোড়া টুকটাক একটু আধটু, আর বিশেষ করে আমি কাটলেটটাই বেশি পছন্দ করি, তো কাটলেটটাই ওই জন্য বেশিরভাগ দেখবে আমাদের নিয়ে আসা হয়। হ্যাঁ মাঝে মধ্যে রোলটাও নিয়ে আসা হয়, রোলও আমরা খাই। তো চলো আজকে এই কাটলেট আর চা, এটাই হচ্ছে সন্ধ্যাবেলার টিফিন। তো এই যে দেখতেই পাচ্ছ তিনজনের তিনটে কাটলেট, আর এখানে দিয়েছে স্যালাড সস, সবটাই নিয়ে আসা হয়েছে। তো বন্ধুরা চলো আজকের মতো ভিডিও আপাতত শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমরা এই যে চা আর কাটলেট দিয়ে শেষ করলাম, তোমরাও সকলে কেমন আছো অবশ্যই কিন্তু জানিও। আর কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো, আশা করছি অন্য কিছু নিয়ে আসার। তো দেখছি আপনাদের কাছে নতুন করে কিছু নিয়ে আসার চেষ্টা করছি, যে কিভাবে কী কোনটা দিলে পরে সবারই ভালো লাগবে সেই রকম দেওয়ার। তো আজকে একটা ঘরোয়া ব্লগই শুধু দিলাম। তো বন্ধুরা সকলকে বিদায় জানাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।